বিশিষ্ট ব্যক্তিত্ব সোনাই এমসিডি কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ রাজনীতিবিদ হাজি তজমুল আলী মজুমদার ওরফে পটল স্যার আর নেই। বার্ধক্যজনিত রোগভোগে শিলচরের একটি বেসরকারি হসপিটালে চিকিৎসারত থাকা অবস্থায় বৃহস্পতিবার সকাল পাঁচটা পঞ্চাশ মিনিটে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এতে বয়স হয়েছিল প্রায় বিরাশি বছর। আজ সন্ধে সাড়ে পাঁচটায় সোনাই খেলার মাঠে অসংখ্য মানুষের উপস্থিতিতে মাঠে অসংখ্য মানুষের উপস্থিতিতে জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। মৃত্যুকালে তিনি রেখে গেছেন স্ত্রী, এক ছেলে, দুই মেয়ে, জামাতা, পুত্রবধূ, নাতি নাতনি, আত্মীয় স্বজন সহ অসংখ্য ছাত্রছাত্রী ও গুণমুগ্ধদের। এদিন জানাজার নামাজের আগে তজমুল আলীর প্রসঙ্গে বক্তব্য রাখেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া, বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, আইনজীবী হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর, প্রাক্তন অধ্যক্ষ সাবির আহমেদ চৌধুরী, আহলে সুন্নাতের সাধারণ সম্পাদক সৈয়দ হিফজুর রহমান মিসকাত, শিলচর বড় মসজিদের ইমাম মাওলানা সাবির আহমেদ, শান্তিকুমার সিংহ, জালাল আহমেদ সহ অন্যান্যরা। জানাজার নামাজ পরিচালনা করেন সোনাই বড় মসজিদের ইমাম মৌলানা নুরুব্বি বড়ভূইয়া। জানাজার উপস্থিত ছিল সাময়িক প্রসঙ্গের সম্পাদক তৈমুর রাজা চৌধুরী, ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া, সোনাই পুরসভার ভাইস চেয়ারম্যান শেখ সাহারুল আলম সহ বিশিষ্টরা। প্রয়াত তজমুল আলী বৃহত্তর সোনাই এলাকার শিক্ষার আলোকবর্তিকা হিসেবে সুপরিচিত ছিলেন। রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি গ্রহণ করেন গুয়াহাটির বিশ্ববিদ্যালয় থেকে। এরপর কোনো চাকরির যোগদান না করে প্রয়াত জননেতা মইনুল হকের আশীর্বাদ নিয়ে তজমুল আলী মজুমদার সোনাই এলাকায় উচ্চশিক্ষার বিস্তারের একটি কলেজ স্থাপন করেন। এছাড়া বহু স্কুল তিনি গড়েছেন। একজন সালিশ ব্যক্তিত্ব হিসেবেও সুপরিচিত ছিলেন। একজন সামাজিক ব্যক্তিত্ব হিসেবে সবাই তাকে চেনেন। এলাকার ছোট বড় সবাই তাকে পটল স্যার সম্বন্ধে কথা বলেন। তজমুল আলী মজুমদার ছাত্রজীবন থেকে কংগ্রেস রাজনীতির সঙ্গে যুক্ত। কয়েক বছর তিনি সোনাই ব্লক কংগ্রেসের সভাপতিও ছিলেন। উনিশশো একানব্বই সালে কংগ্রেস দলে প্রার্থী হয়ে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন, কিন্তু পরাজিত হন। সোনাই অঞ্চলের মহান এই ব্যক্তিত্বকে ব্যক্তিত্বর মৃত্যুতে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সাহেব হল মুর্দা রাখি দেন না। আমরা একটা কথা পরম সত্য যে জন্মিলে মরিতে হয়। আমরা সবেও একদিন ওলা দুনিয়ায় ছাড়িয়ে যেতাম, কিন্তু আজকে আমরা সামনে যে ময়ত আলহাজ তজমুল আলী মজুমদার সাহেব, উনি এমসিডি কলেজের প্রতিষ্ঠাপক অধ্যক্ষ ছিলেন। আলিগড় থেকে মাস্টার ডিগ্রি পাশ করার পরে ওই সময় ইচ্ছা করলে যে কোনো বালা প্রতিষ্ঠিত কলেজে তাই প্রফেসর হিসাবে চাকরি গ্রহণ করতে পারেন, কিন্তু এইসব কথা চিন্তা না করে সোনাই অঞ্চলকে শিক্ষার প্রসার গড়ে গড়ে পৌঁছে দেওয়ার জন্য উনি এমসিডি কলেজ শুরু করেন এবং এমসিডি কলেজ স্টার্ট করার পরে আজকের দিনে সোনাইয়ের প্রত্যেক ঘরে ঘরে আমাদের ছেলেমেয়েরা আজকে শিক্ষিত। আজকে এই শিক্ষার প্রসারটা তজমুল আলী সাহেবে আমরা এই অঞ্চলে ছড়াইয়া দিচ্ছেন। আজকে শুধুমাত্র শিক্ষা দীক্ষা নাই, আজকে দেখা যায় যে আমরা এক সময় যে হোলি ক্রস একটা স্কুল আসলো, ইংলিশ মিডিয়ামের স্কুল, কিন্তু এত অঞ্চলের গার্জেনটার ইচ্ছা ছিল ইংলিশ মিডিয়ামের ছাত্রছাত্রী পড়ানোর জন্য। এরপরে উনি সোনাইতে হোলি লাইট স্কুল স্টার্ট শুরু করেছেন। আজকে আজকে আপনার অনেক এমই স্কুল, হাই স্কুল উনি প্রতিষ্ঠাপিত করেছেন। আজকে যদি দেখেন সোনাই বড় মসজিদ, সোনাই বড় মসজিদ যে আজকে যে অবস্থায় আছে, এই বড় মসজিদ আপনার তজমুল আলী আমার পটল প্রিন্সিপালের দ্বারা এবং সবের প্রচেষ্টা এই পর্যায়ে পৌঁছছে। কারণ পটল প্রিন্সিপাল একটা কথা কইতা যে আমার মসজিদের লাগিন আমার হায়া শরম বাদ দিলাইছে, আমি সব ওর কাছে নির্লজ্জভাবে মসজিদের লাগিন চাই। এর লাগিন মসজিদ মসজিদ কলেজ, আপনার সোনাইয়ের ঈদগাহ, সোনাইয়ের কবরস্থান, এগুলা তার মূল স্বপ্ন আসলো। সবগুলা সফল হয়েছে, একমাত্র কবরস্থানটা বাকি রয়েছে। আমরা সবার প্রচেষ্টায় তার কবরস্থানটা পূর্ণ হইত। আজকে উনি একজন ধর্মপ্রাণ ব্যক্তি আসলা, এর লাগিন সোনাই বড়।
প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের মাঝে সোনাইতে একটা মেলবন্ধন গড়িয়া তুলিয়া প্রত্যেক সব সবরে নিয়া এক সুন্দর পরিবেশ সৃষ্টি করছেন। তাই শুধু যে কলেজ বানাইছেন এটা নাই, মসজিদ, সোনাই মসজিদ বড় মসজিদ, এটা তো যথেষ্ট অবদান আছে। আমরাও তার লগে অনেক সময় মসজিদের চান্দা উঠা নিতে যেতাম, অত্যন্ত মৃদুভাষী, সবার লগে ভালো ব্যবহার আছিল। তাই নিজে একটা ইনস্টিটিউশন আছে। আজ তাই আমরা মাঝে নাই, বক্তব্য দেওয়ার কিচ্ছু নাই, সবে দোয়া করতাম আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌস নসিব করতাম। ও কথা হইয়া।
আমরা সব একদিন যাইতাম, মরতাম, ওইটাই সত্য। কিন্তু যাওয়ার আগে আমরা যে সামান ঠিক করা লাগে, এই সামান বিভিন্ন ধরনের মানুষের, বিভিন্ন মানুষের কেউ আল্লাহ নমাজ পড়িয়া তবলিগ করিয়া, কেউ সামাজিক কাজ করিয়া, কেউ রাজনীতি করি, কেউ সামাজিক অন্য ব্যাপার করিয়া মানুষের বিভিন্ন ধরনের সার্ভিস দেওয়া হয়। আজকে যে দান খাগড়া আমরা ইনত দাঁড়িয়েছি, আমি উনিশশো আশি একাশি ইংরেজির শিলচর ল কলেজের প্রিন্সিপাল আসলাম, তখন তার তার লগে আমার সম্পর্ক। আর গত বোধ আজকে দেড় মাস না দুই মাস আগে কিতা একটা ব্যাপার তার লগে আমার আলাপ হয়েছে।
আমি যে এত সৌভাগ্য যে আজকে আমি শিলচরে ফ্লাইটে খালি নামছি, নামার পরে খবরটা পাইছি, আমি নিজেকে সৌভাগ্য মনে করি যে আজকে আমি যে হাজির হইতাম পারছি তার মতো একটা যে মধ্যে আল্লাহ তাআলা তাহলে জন্নতে দাখল হোক। আর এই ধরনের মানুষ বর্তমান যুগে, বর্তমান ভারতবর্ষের পরিস্থিতিতে এই ধরনের মানুষের বেশি দরকার আছে, তার অবদান অনেক বেশি। আল্লাহ তাআলা তানে ভালো হোক, তানে জন্নতে ফেরদৌস আদা হোক, আর তার পরিবার বর্গ আল্লাহ।